So hello guys, what's up Facebook, I am from Medinipur. তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হতে চলেছে এক্সপোজ মাই Massenger চ্যাট। তোমরা তো জানো একটা মেয়ের Massenger এ কত স্ট্রেঞ্জার্সরা কিরকম কিরকম মেসেজ করে। তো আজ আমি আমার Massenger এ এরকমই কিছু স্ট্রেঞ্জার্সদের মেসেজ এক্সপোজ করব তোমাদের সাথে। হয়তো ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত তোমরা পাগলও হয়ে যেতে পারো, তো বি কেয়ারফুল। তো আজকে আমি আমার Massenger থেকে কিছু র্যান্ডমলি স্ট্রেঞ্জার্সদেরকে তুলবো এবং তাদের মেসেজগুলো তোমাদের সামনে পড়বো।
मैं कर रहा हूँ तुझे ब्लॉक, मैं कर रहा हूँ तुझे ब्लॉक। गांड मरा बहन।
তো প্রথম মেসেজ যার পড়বো তিনি হলেন বিনীত আগরওয়াল। চলো দেখা যাক তিনি কি মেসেজ করেছেন। তো চলো শুরু করা যাক এনার প্রথম মেসেজ দিয়ে। এনার প্রথম মেসেজ এসেছে 20 জুলাই 2024। প্রথম মেসেজ হলো HL4LO। I think ইনি আমাকে হ্যালো বলতে চাইছেন। তারপরে আবার সেকেন্ড মেসেজ 21 জুলাই, তিনি লিখেছেন হেল্লেও হেল্লেও, জানি না কি বলতে চাইছেন, I think হ্যালোই বলতে চাইছেন। আবার সেদিনই রিপ্লাই ভি দে দো।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो, लेकिन नहीं तुम्हारी।
কেন রিপ্লাই দেবো তোকে, আমি চিনি না ভাই, কেন রিপ্লাই দেবো? তারপরে একদম মনে পড়লো 24শে জুলাই, সেদিন প্রপার হ্যালো বললো, সেদিন জাস্ট প্রপার হ্যালো বললো। তারপরে একদম 29শে ডিসেম্বর, একদম 5 মাস পর, একদম গুনে গুনে 5 মাস পর একটা মেসেজ HLOOO। আমি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি জানি না যে এটাকে কেমন করে উচ্চারণ করতে হয়, I think এটাকে হ্যালোই বলে, হ্যালো বলতে চাইছেন উনি আমাকে, ঠিক আছে। তারপরের মেসেজ জাস্ট কালকে মেসেজ করেছে আবার HLOOO, I think এটাও হ্যালো, ওনার ভাষায় এটাও হ্যালো, ঠিক আছে। এটা হচ্ছে গেল প্রথম পার্ট। তো চলো নেক্সট। তো নেক্সট রয়েছে রাজশ্রী অধিকারী। চলো দেখা যাক ইনি কি মেসেজ করেছেন। আমারই টাইটেলের লোক, I think ভালো কিছু মেসেজ করবে। ভাই ইনিও মেসেজ করেছেন 20 জুলাই। তার প্রথম মেসেজ হলো okay. For what okay, for what?
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
এনারও প্রথম মেসেজ 20 জুলাই 2024, প্রথম message is okay. For what okay, for what? ওকেটা কিসের জন্য? আমি কিছু বলেছি যে ওকে একটা মানুষ তো রিপ্লাই দেয় ওকে কিছু বলার পর, ভাই খামোখা ওকে বলে দেয় এরা, কেন? For what okay? Okay just leave it. Next message হচ্ছে 23 জুলাই 2024 রাত্রি 1টা বেজে 16 মিনিট।
কে তুমি? আমি তোমাকে জিজ্ঞাসা করতে গিয়েছি যে তুমি কে, তো তুমি আমাকে কেন জিজ্ঞাসা করবে? খামোখা কে তুমি জিজ্ঞাসা। তো এনার তৃতীয় মেসেজ রাত্রি 12টা বেজে 21 মিনিট 24শে জুলাই 2024, জাস্ট একটা ইমোজি, কোনো মানে অকারণে, কোনো উইদাউট এনি কারণ, যে আমি কিছু মেসেজ করব তার বদলে এটা দিবেন না, উইদাউট এনি কারণ, যে চেক করছে অনলাইন আছে কিনা বা আমার মেসেজটা দেখছে কিনা, জাস্ট এমনি খামোখা।
बंद करो, हाथ जोड़ के मैं।
ভাই মানুষ এতটাও বেকার হয় রাত্রেবেলা, এতটাও বেকার?
तू जा, तू वापस जा।
मैं भाई नहीं भाई, बहुत बड़ा अमाउंट है ना भाई।
नहीं, ये स्कीम तेरे लिए है ही नहीं, तू जा।
अरे अमाउंट।
তারপরে এনার মেসেজ এলো 28শে জুলাই রাত্রি 3টা, রাত্রি বলা ভুল, ভোর 3টা 42, ভোর 3টা 42, জাস্ট হাই, দুটো হাই, হাই হাই। ভাই তুমি কি ভাবো যে তোমার কোনো কাজ নেই বলে কি তুমি যাকে মেসেজ করছো খামোখা তাদেরও কোনো কাজ নেই? আমি এই অ্যাকাউন্টটা জাস্ট খুলতেই পারি না, এত মেসেজ, এত ডিস্টারবেন্স, জাস্ট খুলতেই পারি না। তারপরে মেসেজ 4th August, just একটা স্টোরিতে জাস্ট একটা রিয়েকশন দিয়েছে। তখন I think আমার ভিএপির কাজ চলছিল, তখন পরীক্ষাও ছিল, মানে ওই টাইমটা আর কি এত হরেবল ছিল, মানে মনে আছে এখনো। তারপরের মেসেজ হচ্ছে 17ই সেপ্টেম্বর রাত্রি 1টা 27 মিনিট, কি হাই জাস্ট ফ্রেন্ড, হতে চাই না তোমার ফ্রেন্ড আমি, হাই জাস্ট ফ্রেন্ড, ওকে। তারপরে মেসেজ 28শে নভেম্বর দুপুর 1টা 48 মিনিট, একটা স্টোরিতে একটা রিয়েকশন, আর কিছু নেই। তারপরের মেসেজ একদম ডিসেম্বরে 7 তারিখ, তুমি তো অধিকারী, তাহলে বন্ধু হবা? অধিকারী বলে অধিকারী বন্ধু হতে হবে এরকম তো কোনো মানে নেই। তারপরে 17ই ডিসেম্বর বলছি কি খালা, তোমরা কি জানো এটার মানে কি, কি খালা মানে? ও did you mean কি খেলে? আচ্ছা ঠিক আছে। তারপরে মেসেজ হচ্ছে 30শে ডিসেম্বর, এটা করেছে এই রাত্রি 10টার সময়, প্রায় এই 9টা 58 মিনিট। হাই, বলছি ঠান্ডা পড়েছে, বলছি ঠান্ডা পড়েছে, কথা বললে তো গা একটু গরম হবে।
এটা কোথাকার লজিক? আর তাছাড়া মানে আমি তো ঠেকা নিয়ে বসে আছি নাকি? তো ঠেকা নিয়ে বসে আছি। তারপরে ফ্রাইডে, ও ফ্রাইডেতে মেসেজ করেছে সকালবেলা, বলছি করবে নাকি বলো। কি করার কথা বলছে? এ ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
चलो चलो, जाके इलाज करो।
আচ্ছা, তারপরে মেসেজ হচ্ছে, বলছি আমি একজন ভালো বন্ধু খুঁজতেছি, তুমি কি সেই? ভাই বন্ধু খুঁজতেছে না প্রেম পত্র বিলি করতেছে, জাস্ট ধরতে পারবে না। তুমি কি সেই?
अबे साले।
এটা বন্ধু খোঁজার সময় কে বলে ভাই? তারপরে তুমি কি সার্ভিস করো? তোমাকে কেন বেকার বেকার আমি কৈফিয়ত দিতে যাবো কেন? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই? তোমার এত মেসেজ পড়বো আমি? মানুষ কতটা বেকার হলে, মানুষ কতটা বেকার হলে যে এসব কাজকর্ম করে থাকে, জাস্ট ধারণার বাইরে আমার। ও জাস্ট লিভ ইট, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেলো। তো ওকে গাইস, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি আর নিতে পারছি না এদের মেসেজ। তো দেখা হচ্ছে part-2 তে। এটা part-1 ছিল, প্রথমে বলতে ভুলে গেছি, বাট এটা দেখা হচ্ছে নেক্সট part-2 তে। এখনের মতো বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখনের মতো বাই, টেক কেয়ার।